শিকিবাই যাইলে ভুলা, মারের ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, কৌবা না খপ্তা। আসসালামু আলাইকুম, আমার নাম নুব্বা জাফরি দুপুর। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, শিকিবাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরে ওই গাছে না, লিচুরের গাছ আছে না, হতো না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছে সরার জোরে। কবি পর মারির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম কুটা দুচার, লেলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহ আমার চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গো দিয়াল, দেখিয়ে ভেকরে শিয়াল, আরে হ্যাঁ শিয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হুটা, দেখে যেই আটকে উঠা, কুকুরও জোলো ছুটা। আমি কই কম্ম কাবাক, কুকুরে করবে সাবাক, বাবা গো মা গো বলে পাঁচিলে ফোকর গলে ঢুকে গিয়ে বসে ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। শিকিবাই যাইলে ভুলা, মারের ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, কৌবা না খপ্তা, কি বলিস ফের হপ্তা, কৌবা না খপ্তা, কি বলিস ফের হপ্তা, কৌবা না খপ্তা।